ইয়েস, আমরা কারো মন ভাঙতে চাই না। গুঁড়ো গুঁড়ো ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে,
Ready, ready, ready. Taking.
চলছে, আমাদের কারো ব্যাটারি শেষ হয়নি।
ওয়াও, এবার তুফান সিনেমার গানের শুটিং থেকে ভাইরাল হলো কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। সম্প্রতি এমনই একটা ভিডিও প্রকাশিত হয় সোশ্যাল মিডিয়ায়,
উনি এখন আমাকে কিছু পড়াতে এসেছেন, কি বলছেন?
না, পরের লাইনটা হচ্ছে, সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাইঙ্গা হবে গুড়া গুড়া।
ইয়েস, আমরা কারো মন ভাঙতে চাই না। গুঁড়ো গুঁড়ো।
যে ভিডিওটি প্রকাশের সাথে সাথে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওটি প্রকাশ করেন নায়িকা মিমি চক্রবর্তী তার ইউটিউব চ্যানেলে। সেখানে ভিডিওটিতে দেখা যায় তুফান সিনেমার গানের রিহার্সেল করছেন, যেখানে ভিডিওটিতে দেখা যায় তুফান সিনেমার গানের রিহার্সেল করছেন নায়িকা মিমি চক্রবর্তী। এই অভিনেত্রী বলেন, তুফান সিনেমাটি অসম্ভব সুন্দর একটা সিনেমা। এমন একটা সিনেমাতে অভিনয় করতে পেরে আমি সত্যিই অনেক আনন্দিত। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।